যে আমরা ষোলো বছর যাবৎ প্রাণ খুলে ইচ্ছা মতো ভোটটা দিতে পারিনি। তখনকার লোকরা কেউ কেউ পারছে, আবার কেউ কেউ পারে না। এমনকি যারা নৌকায় ভোট দিতে আসছে তাদেরকেও বলছে যাও তোমার ভোট হয়ে গেছে, আর অন্য মানুষের ভোট তো নাই। এটা কি আমি মিথ্যা বললাম? কি আপনি সঠিক বললেন না ব্যাঠিক বললাম? আপনার কি আনন্দ করে ভোট কেন্দ্রে থাইকা ভোট দিয়া গল্প গুজব করতে পারছে? দরজা বন্ধ, যাও ভোট হয়ে গেছে। অর্থাৎ এ সারা বাঘৈরের ভোটের কর্ম দুশো মানুষ বা একশো মানুষই তারা আপনাদের দায়িত্বটা তারাই পালন করছে। নিশ্চয়ই আপনাদের কষ্ট হবে। আমরা আশা করছি আগামী দিন আপনারা যার যার কেন্দ্রে এসে হেসে খুশি ভোট দিবেন, যাকে খুশি দিবেন। আমি বলবো না যে আপনারা কেন্দ্রে আমাকেই ভোট দিতে আসবেন, আপনারাই পছন্দ করবেন কাকে দিলে ভালো হবে, কাকে দিলে আপনাদের মঙ্গল হবে, কাকে ভোট দিলে আপনারা শান্তি থাকতে পারবেন, কাকে ভোট দিলে আপনাদের সুখে দুঃখের পাশে থাকবে, মানুষের পাশে থাকবে, কাকে ভোট দিবেন। কিন্তু আপনাদের যে ভোটের অধিকারটা, এই অধিকারটা আদায় করার লড়াইটা আমাদের চলমান চলবে। আমরা কিন্তু এখনো বুঝতে পারছি না যে ভোটটা কবে হবে। আমরা এটা বুঝতে পারছি না ভোটটা হবে কি হবে না। এমন একটা সন্দেহ কিন্তু আমাদের মধ্যে কাজ করতেছে সকলের মধ্যে। কিন্তু পাঁচ তারিখের পরে কিন্তু সবাই কিন্তু অপেক্ষা করছে ভোটটা কবে দেবে, এবং যত তাড়াতাড়ি ভোটটা দিতে পারি ততই আনন্দ, আর যতই বিলম্ব হয়, একজন আত্মীয় আসবে, এখন আসার কথা সকালে, আসলো বিকালে, আপনি সকাল থেকে কিন্তু চারিদিকে উঁকি ঝুঁকি মারবেন কখন আসবে, খবর নেবেন রাস্তাঘাটে কোনো সমস্যা হইল কিনা। তো ভোটের অবস্থা তো এইরকম, যত বিলম্ব হবে ততই আশঙ্কা বাড়বে যে কি ব্যাপার, ভোটটা কি হবে, কি ভোটটা কি হবে না। সেই জন্যই আমাদের যে ষোলো বছরের ভোটের লড়াই, এই লড়াইটা কিন্তু শেষ হয়ে যায়নি। আমাদের ভোট যারা কেড়ে নিয়েছে, আপনাদের আনন্দ যারা কেড়ে নিয়েছে, ভোটের উৎসব যারা আপনাদেরকে করতে দেয় নাই, তাদেরকে আপনারা চোখে না দেখতে পারেন। আড়ালে যে তারা ষড়যন্ত্রে নাই তা নয়। আবার দু একটি না, একটি রাজনৈতিক দল তাদের চলাফেরা, কথাবার্তা, বক্তৃতায় মনে হয় কি যে তারা ক্ষমতা এসে গেছে, অথচ দেশে শতকরা আশি জন মানুষ বিএনপি পছন্দ করে। আপনারা বিএনপিকে পছন্দ করেন না? কি বিএনপিকে পছন্দ করেন? দেখি হাত একটু, হাত দেখি।
এই যে আপনারা বিএনপিকে পছন্দ করেন, আমরা কিন্তু বলতে পারতেছি না ক্ষমতা এসে গেছে। আমরা ভোটটাকে নিশ্চিত করার জন্য আমরা কিন্তু লড়াইয়ের মাঠে আছি। যতক্ষণ ভোটটা না হয় ততক্ষণ আমরা লড়াই করব। এবং তাদের কথাবার্তা শুনবেন, তারা একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে এটা বলতে লজ্জা পায়। তারা বলে সাতচল্লিশ সালে একবার স্বাধীন হয়েছিল, চোদ্দই আগস্ট পাকিস্তান, আর পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে। তো একাত্তর সালে যে যুদ্ধ করে যে জীবন দিল, ওই বাগের অনেক মানুষের জীবন গেল, যুদ্ধ করলো, তাহলে তারা কি করলো? তো যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে মানে না, আমি তো মনে করি তারা দেশদ্রোহী সমান। আগে আমার একাত্তর আমি দেশ স্বাধীন করছি গণতন্ত্রের জন্য, সাম্যের জন্য, ন্যায় বিচারের জন্য নাকি, এবং ধনী গরিবের বৈষম্য দূর করার জন্য, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হওয়ার জন্য, আমরা আমাদের কথা মন খুলে বলতে পারবো সেই স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করছি, দেশ স্বাধীন হয়েছে। হয়তো আমাদের আকাঙ্ক্ষাটা পূরণ হয়নি, তাই ধাপে ধাপে আমাদের আন্দোলন করতে হচ্ছে। পঁচাত্তর চুয়াত্তরের পঁচিশে জানুয়ারি কি হলো? সংসদে আওয়ামী লীগ ভোটের অধিকার বন্ধ করে দিল, সকল রাজনৈতিক দল বাতিল করে দিল, একটাই দল থাকবে নাম বাকশাল, তাই না? রাজনীতি বন্ধ। কিন্তু সাতই নভেম্বর পনেরোই আগস্ট একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটাকে ভালো বলছি না, একটা মর্মান্তিক নিষ্ঠুরতা, একটা পরিবার শেখ মুজিব সহ নিহত হয়েছে, কিন্তু ক্ষমতা তো তারাই আসছে। যতজন লোক পনেরো তারিখ পনেরোই আগস্ট সাড়ে তিনটায় বঙ্গভবনের মন্ত্রিসভায় শপথ গ্রহণ করেছেন, প্রতিটি মানুষই আওয়ামী লীগের, এমনকি অধিকাংশই শেখ মুজিবের ক্যাবিনেটের মন্ত্রী। তাহলে এখানে তো অন্যেরা কেউ মন্ত্রী হয়নি, তাহলে নিশ্চয়ই তাদের আভ্যন্তরীণ কোন্দল, দলীয় কোন্দলের পরিণতি পনেরোই আগস্ট হতে পারে। এরপরে আরো ঘটনা ঘটলো। তারপরে যখন সিপাহী জনতা একটা বিপ্লব হলো, যেহেতু জিয়াউর রহমানকে আটক করল, অর্থাৎ খালেদ মোশাররফ এসে, তখন সায়েম সাহেব মন্ত্রী, এই রাষ্ট্রপতি। এখন জিয়াউর রহমান এত জনপ্রিয়, যেমন আর্মিতে তেমনি সাধারণ মানুষের কাছে, কারণ তার সাথে পরিচয় হয়েছে আমাদের ছাব্বিশ সাতাইশে মার্চ।